বাংলাদেশের টেপবল ক্রিকেটের সাথে কাতার প্রবাসী স্পোর্টিং ক্লাবটির নাম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। প্রতিটি টেপবল ক্রিকেটারের স্বপ্ন থাকে এমন দলের হয়ে প্রতিনিধিত্ব করার, আর সেই স্বপ্ন পূরণের একেবারেই দ্বারপ্রান্তে দাঁড়িয়ে 12 জন ক্রিকেটার। আসন্ন পাইকপাড়া গোল্ড কাপে যাদের দেখা যাবে কাতার প্রবাসী স্পোর্টিং ক্লাবের জার্সি গায়ে। যদিও এই 12 জনের মধ্যে 6 জন ছিল চাঁদপুরের মধ্যে সর্বপ্রথম সবচেয়ে আলোচিত টুর্নামেন্ট গৃদকালিন্দিয়া টুর্নামেন্টের শেষ আসরের চ্যাম্পিয়ন দল কাতার স্পোর্টিং ক্লাবের সদস্য, যার মধ্যে রয়েছেন সমান তিনজন ব্যাটার ও তিনজন বলার। ব্যাটারদের মধ্যে দেশের সেরা ওপেনিং জুটি রাসেল আহমেদ শুক্কুর, জ্যাক আরিফ এবং হিটম্যান জাহিদ সৈকত। তাদের সঙ্গী টেপ বলের সেরা তিন বলার সুমন, তুলাসাগর ও নিকাশ। এই ছয়জনের সাথে নতুনভাবে যুক্ত হলেন গাজীপুরের রকি, ইসমাইল ও আমির। এই তিন ব্যাটারের সাথে অলরাউন্ডার হিসেবে যুক্ত হলেন ওসামা, আর বলার হিসেবে সিরাজগঞ্জের ইমন এবং চট্টগ্রামের রিফাত। এই 12 জনের সাথে কাতার প্রবাসী স্পোর্টিং ক্লাবের হয়ে যুক্ত হতে পারে উমরি পেসার। দর্শক, কেমন হয়েছে পাইকপাড়া গোল্ড কাপ কাতার প্রবাসী স্পোর্টিং ক্লাবের দল? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন।